মলিকিউলার টিউমার বোর্ডটা কি আর বিশেষজ্ঞরা সেটাতে কতটা কি সাহায্য করতে পারে মলিকিউলার টিউমার বোর্ডে?
Molecular Tumor Board একটা আধুনিক কনসেপ্ট। এটা হচ্ছে এমন একটা টিম ধরতে পারেন যেখানে molecular pathologist, oncopathologist, oncosurgeon, oncologist, genetic counsellor এরা সব একসাথে মিলে পেশেন্টের জেনেটিক রিপোর্ট আর অন্যান্য রিপোর্টগুলো ওপরে আলোচনা করে সেই পার্টিকুলার পেশেন্টের কোন চিকিৎসাটা কাজে দেবে বা চিকিৎসার প্ল্যানটা কি হবে সেইটা নির্দিষ্ট করে। এই যে যে হাসপাতালগুলিতে মলিকুলার টেস্টিং বা অঙ্কোপ্যাথোলজি টেস্টিং নিজেদের হাসপাতালের মধ্যে হয়, মলিকুলার বোর্ড কিন্তু রেগুলারলি সেরকম হাসপাতালে বসে।